বর্তমানে এরকম ধরনের ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল। ছবি দিয়েই তৈরি করা হচ্ছে মারামারি ভিডিও। আর এই ধরনের ভিডিওগুলো টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুকে আপলোড করার সাথে সাথে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে। সো কীভাবে আপনি এরকম ভাইরাল ভিডিওগুলো এডিটিং করতে পারবেন সেই সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। সো আজকের ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে আপনারা একেবারে শুরু থেকে যদি লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আপনারাও এরকম ভাইরাল ভিডিওগুলো এডিটিং করা শিখে নেবেন। সো রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে একেবারে লাস্ট পর্যন্ত দেখে আপনারাও সুন্দর এরকম ইন্টারেস্টিং এডিটিংগুলো শিখে নেবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্রতিনিয়ত এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো আপলোড হয়ে থাকছে। সো রিকোয়েস্ট থাকবে এরকম ভিডিওগুলো মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। এরকম ভাইরাল ভিডিওগুলো এডিটিং করার জন্য আপনাদের একটি ইন্টারনেট ব্রাউজার প্রয়োজন হবে। সো এক্ষেত্রে আপনারা যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ইউজ করতে পারেন। এক্ষেত্রে আমি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ইউজ করছি। গুগল ক্রোম ব্রাউজার আসার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, জাস্ট এই সার্চ বারে ক্লিক করে দেবেন। এই সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে লিখবেন হোলিও ai। জাস্ট এই হোলিও ai লিখে সার্চ করে দেবেন। হোলিও ai লিখে সার্চ করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে, জাস্ট আপনারা এটার উপর ট্যাপ করে দেবেন। এই ওয়েবসাইটের উপর ট্যাপ করে দেওয়ার পর ফার্স্ট টাইম আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনাদের প্রথম স্টেপে যে কাজটি করতে হবে, এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন কর্নারে সাইন ইন, জাস্ট এই সাইন ইনে ক্লিক করে দেবেন। সাইন ইনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনে যতগুলো জিমেল আইডি থাকবে, জাস্ট যে কোনো একটি অ্যাকাউন্টে এই এখান থেকে লগ ইন করে নেবেন। জাস্ট কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দেবো এবং আমাদের ফোনে যতগুলো জিমেল থাকবে প্রত্যেকটা জিমেল কিন্তু এখান থেকে শো করবে। জাস্ট এখান থেকে আমি সেই জিমেলের উপর ক্লিক করে দেবো। সেই জিমেলের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের কিন্তু খুব সহজে একটি অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। ওয়েল ডান, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাওয়ার পর যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এরকম একটি ইন্টারফেস আসার পর যে কাজটি করবেন, ফার্স্ট টাইম দেখতে পাচ্ছেন কর্নারে 12V, just আপনারা এটার পর ট্যাপ করে দেবেন। এটার পর ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ হিস্টোরি। সো এখান থেকে ফার্স্ট টাইম আপনাদের একটি গ্রুপ ফটো আপলোড করতে হবে, তার জন্য এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের গ্যালারি শো হবে। সো এখান থেকে আপনারা যে কোনো একটি গ্রুপ ফটো আপলোড করে দেবেন। এখান থেকে গ্রুপ ফটো সিলেক্ট করে দেওয়ার পর ডোন বাটনে ক্লিক করে দেবেন। ডোন বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে কিন্তু একটি পন্ড লিখতে হবে। সো এখান থেকে আপনারা যদি একটি পন্ড না লেখেন তাহলে কিন্তু ভিডিওটা এডিটিং হবে না। সো পন্ড লেখার জন্য যে কাজটি করতে হবে, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু একটা পন্ড দেওয়া আছে, জাস্ট আপনারা ওই পন্ডটা এখান থেকে কপি করে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর কিন্তু আপনারা খুব সহজেই এই গ্রুপ ফটো থেকে ভাইরাল মারামারি ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন। ওয়েল ডান, এখান থেকে আপনাদের পয়েন্টগুলো দিয়ে দেওয়ার পর যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে I job in a equid, just আপনারা এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনাদের কিন্তু এই ভাইরাল কিন্তু ভিডিওটা এডিটিং হওয়া কিন্তু শুরু হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের অলরেডি কিন্তু ভিডিওটা এডিটিংয়ের জন্য কাজ চলছে। সেখান থেকে অল্প একটু সময় লাগবে, ততক্ষণ পর্যন্ত আমাদের কিন্তু ওয়েট করতে হবে। এখান থেকে নির্দিষ্ট একটা সময় পর কিন্তু আমাদের ভাইরাল ভিডিওটা এডিটিং হওয়া কমপ্লিট হয়ে যাবে। জাস্ট এখান থেকে আমরা একটু ওয়েট করব। ওয়েল ডান, ফাইনালি এখান থেকে অল্প একটু সময় লাগার পর কিন্তু আমাদের ভিডিও এডিটিং করা কমপ্লিট। ফার্স্ট টাইম আপনাদেরকে যদি আমি ভিডিওটা প্লে করে দেখাই, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন কী সুন্দরভাবে আমাদের ভাইরাল ভিডিওটি এডিটিং হয়ে গেল। সো ভিডিওটা ডাউনলোড করার জন্য যে কাজটি করব, দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড আইকন, জাস্ট এই ডাউনলোড আইকনে ক্লিক করে দেবো। এই ডাউনলোড আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং এই ভিডিওটা কিন্তু আমাদের গ্যালারিতে চলে যাবে। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। এখন মূল কথা হলো, আপনারা যদি চান যে এই ভিডিওটাকে আরেকটু ইন্টারেস্টিং ও মজাদার করব, তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটাকে ক্যাপকাটে নিয়ে গিয়ে নিচে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে দেবেন, তাহলে দেখতে কিন্তু আরও অনেক সুন্দর লাগবে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকটা থাকার কারণে শুনতেও ভালো লাগবে।
আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে একেবারে সঠিক নিয়মে বর্তমানে ছবি দিয়ে মারামারি ভাইরাল ভিডিওগুলো এডিটিং করতে হয়। সো আপনার কাছে আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই মতামত করে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা দেখে একটু উপকারে মনে হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে সামনে নতুন একটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।